হ্যাঁ, টাকা নিব আর মানুষ পার করে দিব না?
মানুষ না।
এখন এটা আপনি কি কইতাছেন? বেটা এত টাকা খরচ করলো, হ্যাঁ যদি ঠিকঠাক মতো না পার হইতে পারে আমগো কিন্তু এটা হজম হইব না। মানুষটার বইয়ের লেগে ছটফটানি আমি নিচে দেখছি। দুইটা মানুষের চেহারা একরকম হয় কেমনে? বড় বিপদে পড়ছে লোকটা।
মোল্লাগের বাড়ির পেছনে নতুন গার্ড বহাইছে।
কি কস?
হুম।
তাইলে
নতুন একটা রাস্তা বাইর করছি, তামুকটা খেয়াল হইয়া যাইতেছি।
এই কোন রাস্তা রে?
আমগোর বাড়ির পেছন দিক দিয়া।
ওই বেটা, সে তো মেলা দূরের পথ, হাইটে যাই তুইব।
কে মাল কামাবা একটু হাঁটতে পারবে না? কি কন জালাল ভাই?
শালা,
তাইলে তো ভাই আমাকে একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার না ভাই?
ভাই আপনি কোনো চিন্তাই করেন না, দুই টান তামুক খেয়াল হই জায়গা মতো পৌঁছাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর।
তোর ওই খাওয়া খাই যা করার তাড়াতাড়ি কর, আমার বাড়ি যেতে হইব।
বাড়ির তো যা ভাই, তোমার বাড়ির তো খালি চুলা আর চুলা।
তাড়াতাড়ি কর,
ফালতু কথা কবি না একদম।
ওই তোর চুপ কর। এই কালু, তাড়াতাড়ি শেষ কর, শালা গাছ উঠে।
এই নাও ধরো।
ভাই ও ভাই, কইলেন না তো বউয়ের লোকে ওই জায়গায় কিটা আছে?
তুই খা। ও মারানি, তুই কি ভাইয়ের লগে মায়ের বিয়া দিবি নাকি?
ঠিক করে ধরো।
খালি প্যাচাল পারস। ওই শালারে মাল খাওয়া এক আমি আনন্দে আমার ভুল হয়েছে।
হুম,
তোমার মাথা খালি মাল উঠে যায় না? বিয়া শাদি, খালি বিয়া শাদি। নতুন বিয়া করছো তো সহ্য হচ্ছে না।
এই ধরো।
এই থামবি?
শেষ কর, শেষ কর।
ও, আপনারা এই সময়?
ওই ভাই আইছে?
না, ওনারা তো অন্তরে বাইতে আহে নাই। কেন?
কখন বাইরেছে?
সেই যে খাওন দাওন কইরা গেছে, অন্তরি আয় নাইকা। কেন, কিছু হইছে?
এতক্ষণে তো চলে আসার কথা।
কি কন ভাইজান, কোনো বিপদ টিপদ হয় নাই তো আবার? হ্যাঁ, লগে যে দুইটা মানুষ ভালো মানুষ না।
না না না, আপনি এত ভাইবেন না। এমনি যাইতেছিলাম, ভাবলাম একটু খোঁজ নিয়ে যাই যে লোকটা পৌঁছাইছে কিনা।
ভাইজান যে কইলো এতক্ষণে বাইতে পৌঁছে যাওয়ার কথা।
না, ওই লাইনের কাম না, কখনো কখনো তো দেরি হয়, হইতে পারে না।
আপনি চিন্তা করেন না পা, আমরা তাহলে আহি।
না না, আপনারা এখন থাকেন, হেরা আহুক, খবর টবর লইয়া তারপরে যাইন।
না না পা,
না না, দিনকাল ভালো না তো, অনেক রাত পর্যন্ত বাইরে থাকুনটা ঠিক না।
তা ঠিকই কইছেন, ঠিক আছে যান আপনারা।
ঠিক আছে আপা, তাহলে যাই।
রাজগর, ফাইজলামো করিস না কইলাম। বোকা চোদা। বাইরে চালাস না।